ইরানের পাহাড়ের গুহা থেকে বের হচ্ছে একের পর এক ক্ষেপণাস্ত্রের ট্রাক, ঘটনা কি? মধ্যপ্রাচ্য ইরান ইসরায়েলের মধ্যে সাম্প্রতিক সংঘাতের প্রেক্ষিতে পাহাড়ের ভেতর থেকে ট্রাকে করে মিসাইল বের করছে ইরান, এমন একটি দৃশ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করা হয়েছে। ভিডিওটিতে দেখা যায়, ইরানের পতাকাবাহী কিছু ট্রাক মিসাইল নিয়ে পাহাড়ের ভেতর থেকে বের হচ্ছে। রিউমর স্ক্যানার টিমের অনুসন্ধানে জানা যায়, পাহাড়ের ভেতর থেকে ট্রাকে করে ইরানের মিসাইল বের করার দাবিতে প্রচারিত ভিডিওটি আসল নয়। প্রকৃতপক্ষে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই প্রযুক্তির সহায়তায় আলোচিত দাবিতে প্রচারিত ভিডিওটি তৈরি করা হয়েছে। এ বিষয়ে অনুসন্ধানের শুরুতে প্রচারিত ভিডিওটি পর্যবেক্ষণ করে কিছু অসঙ্গতি নজর পড়ে। ট্রাকের উপরের পতাকাগুলো অস্বাভাবিকভাবে উড়ছে। রাস্তা এবং পাহাড়ের বুক ঘেঁষে থাকা ঘাসগুলো অবাস্তব মনে হচ্ছে। পাশাপাশি ট্রাকগুলোতে চালকের অস্তিত্ব নেই। এছাড়া ভিডিওটি এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দ্বারা তৈরি ছবি ও ভিডিও শনাক্তকরণ ওয়েবসাইটে যাচাই করা হলে চুরাশি শতাংশ এআই দ্বারা তৈরি বলে মনে মত দিয়েছে। সুতরাং কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই দিয়ে তৈরি ভিডিওকে সাম্প্রতিক সময়ে ইরান ইসরায়েল সংঘাতের প্রেক্ষিতে পাহাড়ের ভেতর থেকে ট্রাক করে ইরানের মিসাইল বের করার দৃশ্য দাবিতে প্রচার করা হয়েছে, যা মিথ্যা। সর্বশেষ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।